১০ শতক জমি থেকে দুইবার মরিচ তুলে ৭০,০০০ টাকা বিক্রয় করা হয়েছে। সেই বিষয় নিয়ে আজকে আপনাদের সাথে আমরা কথা বলব। আজকে আমরা দ্বিতীয় নম্বর পর্বে মরিচ তোলা শুরু করেছি, এখনও তোলা শেষ হয় নাই। তবে আজকে আমরা দ্বিতীয়বার মরিচ তুলতেছি। অনেক ঝড় বৃষ্টি কুয়াশার ভিতরে অনেক গাছ নষ্ট হয়ে যাওয়ার কারণে আমাদের মরিচ একটু কম হলেও দামে আমাদের বাজারে দাম বেশি থাকায় একটু কৃষকের স্বস্তি। আজকে আমরা যে মরিচগুলো তুলেছি কমপক্ষে ৩ মণ হবে। এই ৩ মণ মরিচ বাজারে বিক্রয় করা হয়েছে, কত কত টাকা বিক্রয় করেছি সব কিছু আজকে আপনাদেরকে জানাবো। সবাই ভিডিওর সাথে থাকবেন এবং যারা আমাদের চ্যানেলে নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটাতে লাইক দিবেন ভিডিওতে এবং অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। যারা কৃষিকে ভালোবাসেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। প্রিয় ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে অনেক গাছে মরিচ কিন্তু কম। এবছরে এত পরিমাণে বৃষ্টি হয়েছে যার কারণে আমাদের ফুল এবং জ্বর যেটাকে বলে ফল, সেই জিনিসগুলোকে আটকে রাখতে অনেক কষ্ট হয়েছে। তার ভিতর থেকে যে আমরা এতটুকু মরিচ পেয়েছি এতে লাখ লাখ শুক্রিয়া। অবশ্যই আপনারা দোয়া করবেন। কৃষিক্ষেত্রে যে পরিমাণে খরচ তার থেকে আমাদের বিক্রয়টা অনেক কম। এরপরেও আছে গাছ বাঁচানো, এরপরে আছে মরিচ ধরানো, এরপরে আছে রোগবালাই দমন। আমরা সব কিছু মিলিয়ে এই ১০ শতক জমি থেকে যতটুকু পরিমাণে এ পর্যন্ত মরিচ পেয়েছি সেইটুকু মরিচ আমরা বাজারজাত করে প্রায় ৭০,০০০ টাকার মতো বিক্রয় করতে পেরেছি। এবং আগামীতে যদি ভালোভাবে গাছ থাকে আশা করব যে আরও মরিচ এখান থেকে তোলা সম্ভব। প্রিয় ভিউয়ার্স, আপনারা আমাদের গাছগুলো দেখতে পাচ্ছেন অনেক ভালো এখনও আছে। আরও ভালো রাখার জন্য আমরা কি কি ওষুধ স্প্রে করি আপনাদের সাথে সমস্ত কিছু আলোচনা করব এবং মরিচ তোলার পরে আমরা কি ওষুধ স্প্রে করব সেটাও আপনাদের সাথে আলোচনা করব। অবশ্যই আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমরা চাই সারা বাংলাদেশের মানুষ যাতে সুন্দরভাবে তাদের ফসলগুলো চাষাবাদ করতে পারে এবং বাজারজাত করতে পারে। এই জন্য আপনারা অবশ্যই আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো এ পর্যায়ে আমরা মরিচ পেয়েছি ৩ মণ, এর আগে মরিচ পেয়েছিলাম আমরা ৪ মণ। মোট মরিচ আমাদের ৩ আর ৪ ৭ মণ মরিচ বিক্রয় করা হয়েছে। প্রায় ১৫,০০০ টাকা মণ আমরা মরিচ বিক্রয় করেছি। এতে আমাদের প্রায় দুইবার মরিচ হারভেস্ট করে প্রায় ৭০,০০০ টাকার মতো প্রফিট এখান থেকে এসেছে। এখন বর্তমানে আমাদের হয়তো খরচ কিছুটা হলেও উঠে আসছে, লসের মুখে নেই আমরা। আশা করি সবাই ভালো থাকবেন।